কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো থাকো, সুস্থ থাকো, আমরাও ভালো আছি। ফাল্গুনির যে জামাগুলো পরে কলকাতা গেছিলো সেই জামাগুলো সব কালকে কেচে দিয়েছি। কালকে ভিডিও করা রেডি ছিল, যার জন্য আর অনেক ভিডিও শেয়ার করিনি। ফোনের সমস্যা আছে, মেমোরি ফুল হয়ে যায়। কিন্তু কাজ করব বলে যার জন্য মেমোরি ফুল হলেও করব তো করবই। ফাল্গুনি মাঠে থেকে এলো, আর মাঠে গিয়ে তো ধরো ওদের স্যার আছে, এমনি একা গেলে মাঠে হয়তো একটুখানি রেস্ট নেওয়া যায়, কিন্তু স্যার থাকলে তো স্যার বোঝে যে কোন সময়টায় কী করতে হবে না করতে হবে। তো পরিশ্রম হয়ে যায়, এসে ইয়ে করে। তো এই দেখো উচ্ছের পাতা দেখে এসেছে প্রতিমা। এই আমাদের মানে পেছনে যে বাঁশ বাগানটা আছে, তো ওই এটা একটা বাগান। এই দেখো ওই ধারে আছে উচ্ছের পাতা, প্রতিমা দেখে এসেছে। তো আমি আবার উচ্ছের পাতা আলু দিয়ে ভাজা খেতে পছন্দ করি, তো ওই জন্য প্রতিমা বলছে আমাকে কটা এনে দিল পেরে, বলছে এখনও অনেক আছে। আমি বলছি তাহলে চ যাই। বলছে আমি একা ভয় করছে যদি শিয়াল বেরিয়ে পড়ে, কারণ শিয়াল আগে রাত্রিরে বেরোতো, এখন আবার দিন মানেই শিয়াল বেরিয়ে পড়ে। হাবলু বলছে আমাকে দাও ফোনটা, আমি ফোনে ভিডিও করব, আমি ভিডিও করব।
এখানে।
আমি বলছি আচ্ছা ঠিক আছে তুই কর, যেন আমাদের দেখা যায় দুজনকে, মাকে আর আমাকে যেন দেখা যায়। এইখানটা হয়েছে উচ্ছে গাছটা, পাতাগুলো ও প্রতিমা, এসব প্রতিমা আবার পারে তুলতে, আমি পারি না। যেমন ধরো কচু শাক টাক কাটা, ওইসব ইয়ে করলে প্রতিমাই করে, আমি পারি না। তো ওই ভালো ভালো পাতা তুলে এনে দিল, আলু দিয়ে ভাজা করলে খুব ভালো লাগে। এ দেখো বলছি না যে ভিডিও অনেক শেয়ার করিনি, তো এ দেখো আগের দিন পরোটা ভেজেছিলাম, ফাল্গুনি আবার খায়নি, পড়ে টোরে যখন এসেছে মানুদের বাড়ি খেয়ে এসেছে, মানে কোজাগরীর লক্ষ্মী পুজো গেল না, আমাদের রাত্রিরে ভাত খেতে নেই, দিয়ে পরোটা ভেজেছিলাম। তো ফাল্গুনি ও আবার খায়নি, সেই ছিল। এখন আবার তেল দিয়ে না চিনি দিয়ে তেল দিয়ে কি করে চিনি দিয়ে ও ভেজে আনলো, ওটা ভালোবাসে। তো ফাল্গুনি যে জামা কাপড়গুলো গুছিয়ে মানে কেচেছিলাম গুছিয়ে সব তুলে রাখলাম। এখন আবার অনেকটা দেরি হয়ে গেছে তোমাদের সামনে আসতে।
মানে রান্না টান্না প্রায় শেষের দিকে। ফাল্গুনি, তোমাদের সামনে কথা বলছিলাম আমি যে ফাল্গুনি পড়তে চলে গেল। ও ট্রেনে পড়তে যায়, মানে ট্রেনে করে যেতে হয় তো টাইমে বার হতে হয়, যার জন্য তখন আর ভিডিও করা হয়নি তাড়াহুড়োতে। ওকে আলু ভেজে দিয়েছি আর ডিম ভেজে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আর এই দেখো এইদিকে তরকারি হয়ে গেছে, ওই উচ্ছের পাতাটা আলু দিয়ে ভেজেছি আর এদিকে মাংস করেছি। তো প্রতিমা আর আমি খেতে বসেছি। জল খাবারে কিছু খাওয়া হয়নি তো, দিয়ে খুব খিদে পেয়ে গেছিলো, তা আমি আর প্রতিমা খেয়ে নিলাম, দিয়ে একটু শুয়ে আছি। আর ফাল্গুনি বাবার আজকে আসতেও অনেক লেট হয়েছে গো, অনেক লেট হয়েছে পুরো। মানে এখন তো ছোটো দিনের বেলা হয়ে গেছে, আর একটুখানি পরেই সন্ধে হয়ে গেল। ওই দেখো আমি দেখাচ্ছি যে ওইদিকে একদম বেলা গড়িয়ে এসেছে, সেইটাই তোমাদের দেখাচ্ছি। তো শুয়ে থেকে ওর খাওয়ার পর ওইসবগুলো একটু এইসবগুলো বাইরে রেখে আসলাম ছাদে।
ফাল্গুনি বাবার আজকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন কটা বাজে দাঁড়াও দেখি, 4:56 বাজে। জামা কাপড়গুলো ওবেলা মেলে দিয়ে গিয়েছিলাম, সব তুলে নিয়ে যায়। তোমাদের আমাদের একটু গ্রামের আশেপাশটা দেখাই, দাঁড়াও।
তো ছাদে সব জামা কাপড়গুলো মেলা আছে, সকালের দিকে মেলে দিয়ে গেছিলাম। আর আমার মানে রোজ কাচার হয়, অনেক কাচার হয় রোজ। আমি ওই মানে রোজগার যে জিনিসগুলো না, ওগুলো না কেচে একবার পরলে না কেচে আমার একটু সার্ফ দিয়ে না কেচে দিলে ভালো লাগে না। আর তোমাদের বললাম যে দাঁড়াও আমাদের আশেপাশের মানে জায়গাগুলো তোমাদের একটু দেখায়, তো সেইটাই দেখিয়ে দিচ্ছি। আমাদের ওই সাইডটা শুধু বাঁশ বাগান, আর এই সাইডটাই সব বাড়ি। ওই সাইডে আছে বাড়ি, কিন্তু ওই বাঁশ বাগানের পরেও সামনে অনেকগুলো বাঁশ বাগান, তারপরে বাড়ি আছে। তো আমাদের ওদের আজকে গোষ্ঠীর মিটিং ছিল, তাই প্রতিমা দিতে গিয়েছিল। দিয়ে আমি আবার বললাম হাবলু কই, তাই বললো যে হাবলু ওই ধারে আছে খেলা করছে। বললো 5 টাকা ফিরে যাওয়া যে থাক, হাবলু খেয়ে নেবে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। এই দেখো একটা ফাল্গুনির একটা হয় না, ও ধরো তিনবার যদি পরা থাকে। আর গরম তো এখন যেতেই মানে গরম থাকলে একটু আধটু গরম নয়, মানে গরম যেন সমান হারে সেই প্রচুর গরম। তো তিনবার যদি পরতে যাই, তিনটে জামা তিনটে প্যান্ট, আর ওরাই বড় মেয়ে, আরও গেঞ্জি টেঞ্জি অনেক হয়, তো অনেক হয়ে যায়, ছেড়ে রাখে, ঘামের গন্ধ হয়, আমার ভালো লাগে না। আমার মনে হয় আমার একটু কষ্ট হয় হোক গো, আমি সেইটা একটু সার্ফ দিয়ে দেবো, দিয়ে যদি ওগুলো তো থোপাতে লাগে না, সার্ফ দিয়ে একটু জল ধোয়া করে নিলেই সেটা একদম পরিষ্কার ইয়ে হয়ে যায়। আর জানো তো প্রতিমা আমাকে নিচে থেকে বলছে যে দিদি তাড়াতাড়ি নিয়ে ওখানে মানে এক গাদা বাঁদর এসেছে, আমি আবার ভয়ে তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এর আগের দিন সেই দেখালাম না ওদের ওই বাঁদরে সব মুড়ি টুড়ি সব নিয়ে চলে যাচ্ছে, ই করছে। তাই একটা কোটো প্রতিমাদের ছাদে আছে, তাই আমি বলছি তো কোটোটা কাদের, বলছে দাঁড়া দেখে আসি। আমাদের এর আগে এরম ধারা করে একটা কোটো হুনুতে নিয়ে গিয়ে কোথায় ফেলেছিল পাইনি, তো এগুলো তুলে নিয়ে চলে আসলাম। তো ফাল্গুনি পড়ে টরে চলে এসেছে, দিয়ে ঘরে মনীষাকে পড়াচ্ছে ফাল্গুনি, মানু আছে। সেই কখন 12:30, মনে করো একটা ট্রেনে গেছে, 12:30টার সময় ভাত দিয়েছিলাম, আলু ভাজা ডিম ভাজা দিয়ে খেয়ে চলে গেছে ও। তো সন্ধে হয়ে গেছে এখন। আমি বললাম একটু চা খাবি? বললো চা খাবো সেটা তো বড় কথা নয়, তুমি যদি করে দিতে পারো তাহলেই খাবো। আমি বলছি যে সেই কখন খেয়ে গেছিস, আমার কষ্ট হলেও আমি করে দেবো তোদের, একটু করে দিই চা খা। তাই একটু চা করে দিচ্ছি। আর দুধ আনা ছিল, আমার আবার মাঝে মাঝে লিকার চা ভালো লাগে, মাঝে মাঝে দুধ চা ভালো লাগে। তো এই সময়টায় দুধ চা ভালো লাগছে, তো তার জন্য একটু দুধ চা করছি। দুধ চা আবার হাবলুটাও আবার দুধ চা পছন্দ করে, তো করলাম একটু 3 কাপের বেশি বেশি দিয়ে, একটু 1 কাপের কম কম করে সবাই মিলে খেলাম, হাবলুকেও ডাকলাম, দিয়ে খেলাম। ইউটিউবটা মানে খুব একটা মানে ধরো আমার তো কিছুই ছিল না ইউটিউব, এই মানে অনেকেরই অনেক কিছু ছিল না, কিছু এমন পরিস্থিতি ছিল, ইউটিউবের জন্যই মানুষ আজকে ঘুরে দাঁড়াতে পেরেছে। ইউটিউব মানে আমাদের কাছে অনেক বড় একটা জায়গা। তো কাজটা মানে আমি অনালে মানে চলে যাচ্ছিল, এর মহত্ব বলে না যে মানুষের মহত্ব বুঝতে একটু দেরি হয়, তো মহত্বটা বুঝেও বুঝতে পারি না। এক এক সময় অভিমান হয় জানো, যে সংসারের জন্য এত করি, ওরা আমার কাজটাকে গুরুত্ব দেয় না, একটু সাথ দেয় না। তো আবার মাঝে মাঝে মনকে, এই যেমন এই সময় মনকে বুঝ দিয়েছি যে না, আমাকে করতে হবে, এটা একটা মহত্ব কাজ। সে বলে না সেই লটারিতে লটারির মতো এমনও দিন আসতে পারে আমাদের ফাল্গুনের বাবা মাঝে সাঝে লটারি কাটে। তো এই কথাটা একমাত্র আমি টাইটেল দেবো বলেই বলছি। ধরো ফাল্গুনির বাবা ৯০,০০০ টাকা লটারিতে পেয়ে গেল, কপালে থাকলে পেতেই পারে। তো এইটাই মনে করতে হবে এখন যে হ্যাঁ পাবে, একদিন পেতেও পারে, হবে, এইটা মনে নিয়ে এখন চলবো। আর এই ফাল্গুনির বাবাটা বা হয়তো আমাকে একটু সাহায্য করে না, সাপোর্ট করে না, হয়তো জানে না। যেমন আমার বিয়ের পর থেকে আমার অভিযোগ, আমাকে কোনো সময় জিজ্ঞাসা করে না তুমি খেয়েছো, কি খাও। তো এখন অনেকটা তাও শিখেছে। তো যাই হোক, ওদেরও কষ্ট কম নয়। আজকে আসতে কত দেরি হয়ে গেছে, মনকে এইটাই বুঝ দেবো। যাই হোক চলো।